আসসালামু আলাইকুম। হ্যাঁ, সুপ্রিয় চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোনেরা আমার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। মহান রাব্বুল আলমিনের প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় যে আজকে এই মাঝরাতে বা 12টার দিকে আমরা লাইভ ক্লাসে আসলাম। সো আসলে লোডশেডিং সমস্যা তো, এই লোডশেডিং সমস্যায় আসলে ভাই পারতাছি না। আর আজকে আমার খুব ক্লাস নিয়ে খুব ইচ্ছা ছিল, পরে ভাবলাম দেখি লাইভে যাই, যদি আজকে লাইভ পেয়ে গিয়ে একটু কথা বলতে পারি তা তো ভালো লাগবে অনেক, কারণ আপনাদের তো অনেক ভালোবাসি প্রিয় ভাই বোন আমার। সো আপনারা সকলে জানেন যে আমাদের পেজে কিন্তু আপনাদের জন্য গণিত কোর্স রানিং আছে। আসলে আমাদের কোর্সগুলোর কিছু মূল উদ্দেশ্য আছে। আপনারা সকলে লাইভ ক্লাসটি দেখার আগে আপনাদের বলবো যে একটু আমরা যে একটা মূল থিম পোস্ট করেছি আপনাদের জন্য, একটু মূল থিম দেখে নিতে পারেন যে সেখানে আমরা কি কি আপনাদের কথাগুলো বলেছি এবং আজকে লাইভ ক্লাসটা কেন করতেছি, এইগুলো একটু বিস্তারিত বুঝতে পারবেন প্রিয় ভাই বোন আমার। আসলে সত্যিকার অর্থে আমি আসলে সারাদিন ব্যাপী নানান বিজি থাকার জন্য আসলে কোর্স সম্পর্কে তেমন অ্যাডও দিতে পারতেছি না কিংবা আপনাদের সেভাবে জানাতে পারতেছি না। আসলে আমাদের যে সকল ভাই বোন আমাদের কোর্সগুলোতে করতে আগ্রহী আছে বা যারা আমাদের বেশি ভর্তি আছে তারা জানে আসলে আমরা কতটুকু যতটুকু সময় পাই সাধ্যের মধ্যে চেষ্টা করি আপনাদের সুবিধা দেওয়ার জন্য। এখন প্রিয় ভাই বোন, কথা হচ্ছে যে আমাদের গণিত কোর্স কেন প্রয়োজন এবং কেন বলতেছি আপনাদের এই কোর্সে ভর্তি হওয়ার জন্য। এখন বলতে পারেন যে ভাইয়া বা স্যার আপনি তো অনেক জায়গায় অনেক কোর্স তো আছে। আমি সবসময় আমার কোর্সটাকে আমি স্পেশাল বলি কেন জানেন? এটা হতে পারে কয়েকটা রিজন বা কারণ, কারণ এই কারণগুলোর জন্যই আমি সবসময় বলে থাকি যে আমাদের পেজের কোর্সগুলো বেস্ট। ভাইয়া বা স্যার আপনি তো অনেক জায়গায় অনেক কোর্স তো আছে, কারণ এগুলা বলার মেন কাহিনী হচ্ছে, এখন দেখেন আমাদের চাকরি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে আসলে লিখিত পরীক্ষা কিন্তু প্রশ্ন আসে, বিশেষ করে আপনাদের 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরি পরীক্ষা কিন্তু বারবার আপনাদের লিখিত পরীক্ষার প্রশ্ন আসে। আমি আপনাদের বারবার বলতেছি, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে শুধুমাত্র হেরে যাই লিখিত পরীক্ষা ক্ষেত্রে। কারণ হলো, এর মেন কারণ হলো আমাদের সবচেয়ে যে দুর্বলতা, আমাদের গণিতের প্রতি দুর্বলতা। আপনাদের সত্যিকার অর্থে আপনাদের নিয়ে কাজ করার যে আমার একটা মন মানসিকতা আছে, এই নিয়ে জন্য আমি আপনাদের সবসময় পড়ে আসি বা আমি আপনাদের জন্য সবসময় পোস্ট করি। দেখে চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন আমার, আমাদের পেজের সম্পর্কে আপনার যদি কোনো নেগেটিভ ধারণা থাকে বলতে পারেন, পজিটিভ ধারণা থাকলেও বলতে পারেন। সো কারো প্রতি আমার কোনো বিন্দু পরিমাণ অভিযোগ নাই, কারণ এই পেজটা হচ্ছে সকলের।
যেহেতু রাত অনেক বেজে গেছে, চেষ্টা করব আপনাদের যে ক্লাসটা তখন নিতে পারি নাই এখন নেওয়ার জন্য। হয়তোবা এখন অনেকে প্রিয় ভাই বোন আমার ফোন টিপা টিপিতে ব্যস্ত আছেন। সো আমি যদি পারি, আমি আপনাদের বলেছিলাম যে গত ক্লাস নিব, এখন দেখি যতটুকু পারি আমি চেষ্টা করব, যতটুকু পারি 8টা হোক 10টা হোক বা 5টা বা 6টা হোক ম্যাথগুলো একটু সলভ করে দেওয়ার জন্য। কারণ প্রিয় ভাই বোন আমার, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন আমার, লাইফটা হলো আপনার, আপনি যেভাবে সাজাবেন লাইফটা সেভাবে আপনার গড়ে উঠবে। আমি লাইভের শুরুতে বলেছি, দেখেন আমাদের পেজের কোর্সগুলো কেন বেস্ট বা বেটার, এটা একটু আপনাদের পুরোপুরি আজকে ভেঙে বলবো এবং বিস্তারিত আলোচনা করব আসলে আমাদের কোর্সগুলো কেমন। আচ্ছা, আপনাদেরকে যদি প্রশ্ন করি, ভাই আপনি কি ষষ্ঠ শ্রেণী বুট বই কি ম্যাথ পারেন? এখন আপনি থেকে বলেন তো, আপনি যদি প্রশ্ন করা হয় ভাই আপনি কিন্তু অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলেছেন, হয়তো বা আপনি সায়েন্স থেকে পড়েন নাই, আপনি আর্টস থেকে পড়েছেন বা অন্য সেক্টর পড়েছেন। হ্যাঁ, আপনি তো প্রশ্ন করেন ভাই আপনি যে অনুশীলনী 1.4 ম্যাথগুলো করতে পারবেন, তখন বলতে পারবেন যে করতে হবো কি না দেখতে হবে একটু। এখন কথাটা হচ্ছে, আপনি যখন যদি ম্যাথগুলো ভুলে যান বা কারো হেল্প না নিতে পারেন, তখন কিন্তু এই মনি ভাইয়ের কাছ থেকে আপনারা সর্বোচ্চ পরিমাণ হেল্প নিতে পারবেন। এটা আমি আপনার সবসময় বলে থাকি। আর আমাদের কোর্সগুলো স্পেশালি বিশেষ দিকগুলো হচ্ছে, আমরা কিন্তু আপনাদের বুট বইগুলো সমাধান করাচ্ছি। দেখেন আমাদের কিন্তু বর্তমান যে কোর্সটা রানিং আছে, এই ষষ্ঠ শ্রেণীর বুট বই সমাধান, ষষ্ঠ শ্রেণীর বুট বই সমাধান আমাদের বর্তমান রানিং আছে। অলরেডি আমাদের অনুশীলনী 1.1, 1.2, 1.3 এবং 1.4 শেষের পথে। এখন এখানে কিছু ম্যাথ বাড়ি ছিল, বাকি ছিল, আমরা কিন্তু আপনাদের বা হোমওয়ার্ক দিয়েছি বা হোমওয়ার্ক দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা প্রিয় ভাই বোন, আমাদের ক্লাসে ফাঁকে ফাঁকে আছে আড্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা কে কোন জেলা থেকে আমাদের লাইভ ক্লাস যুক্ত হচ্ছেন কাইন্ডলি সকলে একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আর আমাদের কোর্স সম্পর্কে কারো কোনো অভিযোগ বা জানা থাকলে অবশ্যই অবশ্যই আমাকে একটু নক দেন, আমি ইনশাল্লাহ আপনাদের কোর্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করে দেবো আপনারা এবং আপনারা কীভাবে আমাদের কোর্সে ভর্তি হবেন এবং কিভাবে এখান থেকে আপনারা একদম গণিতের সেরা ব্যক্তি হয়ে উঠবেন। আজকে আপনাদের এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। সো আপনারা একটু আমাকে কাইন্ডলি কমেন্টে জানানোর চেষ্টা করবেন যে আমার কথাগুলো ঠিকমতো শোনা যাচ্ছে কিনা এবং আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা।
এখান থেকে আপনারা একদম গণিতের সেরা ব্যক্তি হয়ে
ওকে, হ্যাঁ এখন গুড, আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে, যাক আলহামদুলিল্লাহ। এখন মূল কথায় আসি। দেখেন আমাদের বললাম কি যে ভাই দেখেন, আপনাকে প্রশ্ন হলো ভাই আপনি কি ম্যাথ পারেন? হ্যাঁ পারি।
আপনাকে প্রশ্ন করা হয় আপনি কি বোর্ড বই ম্যাথগুলো পারেন, তো ওই দেখতে হবে, হ্যাঁ একটু ভালো দেখতে হবে। এখন আমি কিন্তু আপনাদের সর্বোচ্চ টিচার হিসেবে বা গাইডলাইন হিসেবে আপনাদের কিন্তু সর্বোচ্চ সাপোর্টটা দিচ্ছি, কারণ এখানে আপনি লাইভ ক্লাসগুলোতে আপনাকে একটা আমরা একটু বিস্তারিত আলোচনা করে দিই। দেখেন প্রিয় ভাই বোন, আমাদের এই বেসিক কোর্সে যে সমস্ত ভাই বোন ক্লাস করে তাদের কিন্তু একটা সুযোগ থাকে, আপনি যেভাবে আপনার প্রাইভেট সেক্টরে একটা শিক্ষককে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আমাদের গণিত বেসিক কোর্সের মাধ্যমে আপনারা সেভাবে আমাদের প্রশ্নগুলো করতে পারবেন। এখন অলরেডি আমাদের Monir Math Academy গণিত বেসিক কোর্সে 17 জন ভাই বোনের মতো যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আর ইনশাল্লাহ দোয়া করবো আরও ভাই বোন যুক্ত হবেন। এখন কথা হচ্ছে যে প্রিয় ভাই বোন আমার, আপনাকে বলবো যে আমাদের গণিত বেসিক কোর্সে ভর্তি হওয়ার জন্য, কারণ এখানে আপনি মূলত যে জিনিসটা পারছেন এটা হচ্ছে আপনার জীবন সাজানোর জন্য হতে পারে একটি পারফেক্ট মঞ্চ। কারণ আপনাদের এই কথাগুলো বলার মেন কারণই হচ্ছে যে দেখেন, আপনি যখন বোর্ড বই ম্যাথগুলো সমাধান করবেন তখন আপনাকে যদি যত টাইপের ম্যাথ দেওয়া হোক বা ঘুরিয়ে পেঁচিয়ে ম্যাথ দেওয়া হোক, তখন কিন্তু আপনি আন্দাজ করতে পারবেন যে এই ম্যাথে এভাবে হতে পারবে। কিন্তু আপনি যখন একটা জব নির্দিষ্ট জব সলিউশন করবেন তখন দেখবেন যে ওইটা ম্যাথ আসলে আপনি কিন্তু ব্যবসা পাওয়া যাবেন, আরে ভাই এটা করছি, এটা কেমন হবে, এটা কি হবে, এটা বেসিক থেকে আসলো আসলো না। এখন আমরা আসি বেসিক থেকে। দেখেন আমাদের কোর্সটা কেন বেসিক বলা হলো, আমরা অনেক জায়গায় একটু পোস্ট দেখি যে স্যার এই বয়সে বেসিক শিখবো তাহলে ম্যাথ কবে করবো। ভাই এই যে একটা যে মনের ভিতর একটা ভুল ধারণা আছে, যদি এই ভুল ধারণাটা শুধরাতে না পারেন তাহলে ভাই বলবো যে আপনার গণিতে পরীক্ষা দেওয়ার মতো কোনো যোগ্যতাই নাই। গায়ে লাগায় না কথাগুলো, একটু কথাগুলো মন দিয়ে শুনেন, ইনশাল্লাহ ক্লিয়ার হতে পারবেন। দেখেন আপনি যদি ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণী বোর্ড বইগুলো সমাধান করেন, বাংলাদেশের এমন কোনো চাকরি পরীক্ষা নাই 11তম 20 গ্রেডের আপনাকে লিখিত পরীক্ষা আটকাতে পারবো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাকে কখনো কেউ লিখিত পরীক্ষা আটকাতে পারবে না, এটা একদম 100% 100% শিওর। কারণ কথা বলার মানে হচ্ছে আপনি যখন এই যে বললাম না ভাই বেসিক, আচ্ছা বেসিক কথাটা মাঝে আসে, হ্যাঁ আসলে আমরা বেসিক বলতে কি বুঝি? আমরা কিন্তু বেসিক বলতে বুঝি কি একটা প্রাথমিক জ্ঞান, প্রাথমিক জ্ঞান। এখন আপনাকে বলবো যে বুট বইগুলো কেন প্রাথমিক জ্ঞান হতে পারে আমাদের চাকরি পরীক্ষায়। আমি আপনাদের আমি 6 to 10 তো বাইট পড়াই, আমি আপনাকে একটা জিনিস বলে দিই যে দেখেন আমি 1.4-এ একটা ম্যাথ সরি একটা লাইভ ক্লাস আপনাদের একটা ভিডিও দিয়েছি যে আয়তকার একটি দৈর্ঘ্য প্রস্থের 2-3 গুণ, ক্ষেত্রফল 384 বর্গমিটার হলে পরিসীমা কত। এই ম্যাথটা আমি পড়াতে গিয়ে দেখি যে তাদের ষষ্ঠ শ্রেণীর একটা বইয়ের ম্যাথ আমি কিন্তু অলরেডি সলভ করে ফেলেছিলাম। পরে বললাম যে তো বাচ্চা মানুষ তো, আচ্ছা আমি এখন অত কথা বলবো না, তুমি ম্যাথটা করেছিলাম, তুমি আমার ভিডিও দেখো, ভিডিও দেখে ম্যাথটা সলভ করতে পারবে। তখন সে কী করলো, আমার ওই ভিডিও দেখে সে কি ক্লাসটা করে নিল এবং সে কি ম্যাথ সম্পর্কে পুরোপুরি ধারণা পেয়ে গেল। এখন কথা হচ্ছে ভাই, আমাদের মেন কথা হচ্ছে যে ভাই দেখেন, আমরা কেন বেসিক কোর্স বলি, আসলে আমরা যখন ষষ্ঠ সপ্তম অষ্টম নবম শ্রেণীর বোর্ডগুলো সমাধান করি, এটার উপরে কিন্তু দুনিয়াতে কোনো ভাই বেসিক নাই। হ্যাঁ, এখন আপনি যদি সেভাবে নিতে পারেন, যে যদি ভাবেন যে মনির ভাই কোর্সে ভর্তি হলে ইনশাল্লাহ আমরা জীবনে অনেক উপকৃত হতে পারবো, কিংবা চাকরি জীবনে অনেক উপকৃত হতে পারবো, যদি মনে করেন তাহলে ইনশাল্লাহ ভাই কোর্সে ভর্তি হতে পারেন। দিন শেষে ঠকবেন না, অবশ্যই অবশ্যই জিতবেন। কারণ আমরা আপনাদের সর্বোচ্চ পরিমাণ ভালোবাসা দেওয়ার চেষ্টা করতেছি, আর অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ পরিমাণ ভালোবাসা দেবই। কারণ সর্বোচ্চ পরিমাণ ভালোবাসা এজন্য দিব যে আপনারা যেন আমার কাছ থেকে জীবনে একটু হলেও ভালো কিছু শিখতে পারেন। আচ্ছা চাকরি প্রার্থী শিবিরের ভাই বোন আমার, আমাদের কোর্সগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের যতগুলো প্রত্যন্ত অঞ্চলে ভাই বোন আছেন যারা টাকার অভাবে পড়তে পারতেছেন না, তাদের জন্য ইনশাল্লাহ আমি বলবো দৃষ্টান্ত হয়ে যাবো ইনশাল্লাহ। মাত্র 350 টাকা, না বোঝা গেলে এখানে দেখেন, মাত্র 350 টাকার বিনিময়ে আপনি ষষ্ঠ সপ্তম অষ্টম নবম শ্রেণীর বুট বইয়ের ম্যাথগুলো সমাধান করে নিতে পারতেছেন। আর আপনাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে, আচ্ছা সুখবরটা আমরা একটু পড়ে দেই, তাহলে খেলাটা জমবে, আপনারা কথা বল শুনে মজা পাবেন। আমার পেজে ভাই 70,000 ভাই যুক্ত আছেন, দেখেন কয়টা ভাই বোন অ্যাক্টিভ আছেন, হাতে গোনা অ্যাক্টিভ দেখা যায় আসলে মেবি 20 থেকে 30 জন বা 40 জন বা 50 60 জন বা 1000 জন। এখন মাঝে মাঝে মনে হয় টিকটকের অবস্থার মতো, টিকটক মনে করে পেজটাকে ফলো করছিল, পরে দেখেছে না কোনো তো লাভ নাই, এটা তো পড়ালেখা করাই। আরে পড়ালেখার কি বর্তমান কোনো দাম আছে ভাই? আপনি <laughs> কি বলবো আর, আপনাকে যদি এখানে প্রশ্ন করা হয় ভাই আপনি কী করেন, টিকটক করেন, বা অনেক সময় বলেন আপনি রিলস বানান। হ্যাঁ, এখন আপনি যখন এই টিকটক বা রিলস বানান তখন দেখবেন যে আপনি মনে করেন টাকা আসতেছে, কিন্তু আপনার সমাজ, আপনার বাস্তবতা কখনো আপনাকে মেনে নেবে না। আপনাকে বলবে কি, আরে তো টিকটকার, টিকটকের নামটাই তো কেমন শুনতে বাজে শোনা যায়, টিকটক অনেক লোক না একদম পুরো বাজে। এখন আপনি যখন টিকটক করে বেড়ান, তখন টিকটক মনে করে পেজটাকে ফলো করলেন, এখন আপনি তো ফলো করে আমাকে মুসিবতে ফেলে দিলেন, আপনি তো আমার ভুলও দেখবেন না, ক্লাস তো ভুলও দেখবেনও না, রেসপন্সও করবেন না, তা লাভ কী ভাই? মাঝে মাঝে মনে হয় সব টিকটকাররা পেজটাকে ফলো করে ঘুমায় ফেলছে। আরে ভাই, এটা শিক্ষামূলক একটা পেজ, আমি যতটুকু সাধ্যমতো এখানে এসেছি বা যতটুকু কথা বলতে আপনার সামনে, এই কথাগুলো মেন কাহিনী হচ্ছে আমার, আমি নিজের সাধ্য মতো চেষ্টা করতেছি প্রত্যেকটা লাইভ ক্লাসে আপনাদের A to Z প্রত্যেকটা কথা বলার জন্য। যেহেতু আজকে আমরা আড্ডা দিতেছি বা কথা বলতেছি, তার আগে আমি আপনাদের একটা কথা বলে রাখি।
যে আজকে কথাগুলো আপনাদের জন্য এত পরিমাণ গুরুত্ব যে যদি ফেলে রাখেন ইনশাআল্লাহ ঠকবেন। কারণ ঠকবেন আপনি এই জন্য যে আমরা তো সবসময় খালি পড়া দাঁড়া থাকি, কখনো কোনো স্যারের কথা আমাদের জীবনে কত কাজে লাগে আমরা তো এগুলা কোনো সময়ই শুনতে চাই না বা কথাগুলো বলতে চাই না। আজকের মনি ম্যাথ পেজের ক্লাসগুলো একটু আপনি ক্লাসগুলো শেয়ার করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি যদি আমাদের কোর্সগুলো না করেন হয়তো বা আপনার মাধ্যমে কোনো একটা ভাই অথবা বোন একটু হলেও কিন্তু সে উপকৃত হতে পারবে। আপনি উপকৃতের জন্য হলেও আমাদের কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেন, কারণ ভাই দিন শেষে আপনি কিন্তু একজন সেরা ব্যক্তি হতে পারবেন বা সেরা মানুষ হতে পারবেন। আজকে মনে হয় যমুনার সামনে আন্দোলন করতেছে না ছাত্র জনতা? হ্যাঁ, আন্দোলন হোক, সমস্যা নাই। ওকে, আজকে সর্বোচ্চ শেয়ার চাই ভাই, একটু শেয়ার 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 করেন একটু, সবাই একটু সর্বোচ্চ শেয়ার করেন তো দেখি, সবাই একটু পারলে শেয়ার করেন ভাই, কথাগুলো একটু মনোযোগ শুনেন, কাজে লাগবে অনেক। আপনি মনে করেন কোর্সে ভর্তি হলেন না, সমস্যা নেই ভাই, আপনি আমাদের কোর্সে ভর্তি না হলেন কোনো সমস্যা নেই ভাই। কী হিসাব করছিলাম, কিন্তু আপনাকে বলবো যে আপনি ভর্তি না হলেও আপনার কোনো ভাই বোন থাকলে কোর্সে ভর্তি হতে উৎসাহিত করেন, কারণ আপনি কিন্তু এখানে ভাই কি বলবো, আপনি কিন্তু বলতে গেলে এখানে আপনি যে সুবিধাগুলো পাচ্ছেন, যদি কেউ শিক্ষার্থী ভাই বোন থাকেন 6 to 10 যদি চান আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন, কারণ আপনাদের জন্যই আমরা সুযোগ করে দিয়েছি ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর বোর্ড বই সমাধানগুলো। সো চেষ্টা করেন সকলে কোর্সে ভর্তি হওয়ার জন্য। আর যদি কেউ কোর্সে ভর্তি চান, আমি আপনাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, সবাই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের পেজের 01568768602। এখন আমাদের কোর্সে রানিং কিন্তু হচ্ছে আমাদের কোর্সে মেয়াদ হচ্ছে 6 মাস, বা এটা আপনার 7-8 মাস লাগতে পারে, কারণ একটু ভাই একটু লং টাইম সময় নিয়ে আসবেন কোর্সটা করতে, যাতে আপনি একদম টোটালি একদম ভালোভাবে এই ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত টোটালি প্রত্যেকটা ম্যাথই একটু সলভ করতে পারেন। আমাদের কোর্সগুলো কেমন হয় আমি আপনাদের জাস্ট দুই একটা ম্যাথ করাবো, ম্যাথ করিয়ে দেখে দিতে পারবো যে আপনাদের আসলে আমাদের ক্লাসগুলো কেমন হয় এবং আমাদের বেসিক থেকে ক্লাসগুলো কেমন হয়, এ সম্পর্কে আপনারা কিন্তু পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন।
এখন দেখেন তো, আচ্ছা আমি আবারও বলছি, গণিত বেসিক কোর্স। এই গণিত বেসিক কথাটা মানে হচ্ছে আপনি যখন কথা বলতে শিখেন তখন কিন্তু আপনি আদো আদো ভাষায় কথা বলেন, বা মা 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 কথা শিখেন, কিন্তু বাবা বলে ফেলেন, কিন্তু মা বলে ফেলেন, কিন্তু কাকা বলে ফেলেন, চাচু বলে ফেলেন, আস্তে আস্তে কিন্তু আপনার মুখের বলি কিন্তু পুরোপুরি ফুটে যায়। এখন আপনি কিন্তু ষষ্ঠ সপ্তম অষ্টম নবম শ্রেণী যখন আপনি বুট বই সমাধান করবেন, আমি আপনাকে একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, আপনি 11 থেকে 20তম গ্রেডের, এই 11 থেকে 20তম গ্রেডের লিখিত পরীক্ষায় 100% লিখবেন। 11 থেকে 20তম গ্রেড, 20তম গ্রেড 100% টিকবেন, 100% চাকরি পরীক্ষায় টিকে যাবেন। আমি একটু আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যদি আপনি শুধুমাত্র ষষ্ঠ সপ্তম অষ্টম নবম শ্রেণীর বুট বইগুলো সমাধান করেন, আপনি গণিতে ভাই আপনাকে যত কঠিন প্রশ্ন করুক আপনাকে কখনো আটকাতে পারবে না ভাই। কারণ এই লেভেলে ভাই এত হার্ড প্রশ্ন, এত কঠিন প্রশ্ন নাই যে একবারে আপনি মনে করেন আপনার পিএইচডি করতে হবে ম্যাথ আনসার করার জন্য। আপনি যা শুধুমাত্র ষষ্ঠ সপ্তম অষ্টম নবম শ্রেণী বুট বই সমাধানের জন্য মাত্র 350 টাকা ভাই। আগে যেখানে আমাদের কোর্স ফি ছিল 500 টাকা, সেখানে আমরা কমিয়ে আপনাদের জন্য 350 টাকা রেখেছি। কারণ অনেক ভাই বোনে এই টাকাটা নাই সামর্থ্য দেওয়ার মতো। যদি কারো টাকার সমস্যা থাকে বা আপনারা যদি চান যে মনির ভাই আপনি যুক্ত হব, তাহলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই যে আমাদের কোর্স যে আপনাদের জন্য যে ব্যবস্থা করা হয়েছে, আপনারা অবশ্যই এই কোর্স সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। ইনবক্সে নক দেন, পারলে ইনবক্সে নক দেন। প্রিয় ভাই বোন আমার, প্রিয় বন্ধু বান্ধব আমার, প্রিয় শুভাকাঙ্ক্ষী আমার, আপনাদের আবারও বলতেছি যে যারা আসলে সত্যি অর্থে গণিতে দুর্বল, গণিতে ভয় পাচ্ছেন, কীভাবে চাকরি পরীক্ষায় বসবেন এটা কোনো ধারণা নেই, আপনাদের ধারণার জন্য এবং একদম বেসিক থেকে ম্যাথটা ক্লিয়ার করে দেওয়ার জন্য আমি আছি আপনার সাথে মনির ভাই বা মনির ম্যাথ একাডেমির সাথে আপনাদের সাথে সবসময় আছে। আর আরেকটা কোর্স সম্পর্কে আমরা এখনই আলোচনা করব। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কোর্স ফি হচ্ছে 350 টাকা। ষষ্ঠ সপ্তম অষ্টম নবম শ্রেণী বুট বই সমাধান কোর্স রানিং আছে। যদি কেউ ভর্তি হতে চান, অলরেডি আমাদের ক্লাস 8টা 9টা চলে গেছে এবং আগের ক্লাসগুলো দেখার সুযোগ থাকবে এবং আপনি যে ম্যাথগুলো বুঝতে পারবেন না তার উপর আপনাদের একটি একটি ফ্রি লাইভ ক্লাস দেওয়া হবে গ্রুপের মাঝেই। সো এই সুযোগগুলো কেউ মিস করেন না, সুযোগগুলো একটু কাজে লাগানোর চেষ্টা করেন। আচ্ছা, এই ছিল আমাদের গণিত বেসিক কোর্স সম্পর্কে। এখন আরেকটা কোর্স বলবো, এটা আপনাদের জন্য একবার লাইভ গ্যারান্টি কোর্স ভাই। একবার লাইভ গ্যারান্টি কোর্স মানে একবার ভর্তি হলে কি আর সারা জীবনে আপনাকে এই কোর্সে আর ভর্তি হবে না, মানে এক কোর্সের মাধ্যমেই আপনি সারা জীবন চাকরি পরীক্ষায় লড়ে যাবেন। এখন কোর্সটা হচ্ছে আমাদের life time course, life time course ভাই। এটা হচ্ছে কি বলতো আমাদের, এটা হচ্ছে আমাদের লাইফ টাইম একটা কোর্স। লাইফ টাইম কোর্স রাখছে আপনাদের, কোর্স ফি রাখতেছে আপনাদের 450 টাকা। আচ্ছা, 450 টাকা কেন জানেন? আমাদের এই লাইফ টাইম কোর্সটা হচ্ছে গণিত ও ইংরেজি, গণিত ও ইংরেজি, গণিত ও ইংরেজি আমাদের লাইফ টাইম কোর্স। আপনি একদম চাকরি না হওয়া পর্যন্ত আমাদের কোর্সটা করতে পারবেন। মেয়াদ অনির্দিষ্ট, মেয়াদ সারা জীবন। দেখেন কোর্সের মেয়াদ দেখেন ভাই, চাকরি না হওয়ার আগ পর্যন্ত, চাকরি না হওয়ার আগ দিন পর্যন্ত, আগ পর্যন্ত, আগ পর্যন্ত। তার মানে প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা যারা হাজার হাজার টাকা খরচ করে বিভিন্ন জায়গায় কোর্স করেন, দেখা যায় তারা আপনাদের কিন্তু কখনো ভুলে খোঁজ রাখে না। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, আমরা সেই গ্রুপে আপনাদের যে ম্যাথগুলো পারেন না সে সম্পর্কে ডিসকাস করার চেষ্টা করি। মানে আপনাদের চেষ্টা করি সর্বোচ্চটা দিয়ে, যাতে প্রত্যেকটা চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন আমার সর্বোচ্চ পরিমাণ উপকৃত হতে পারে। এইটাই আমাদের যেহেতু মূল লক্ষ্য ছিল এবং মূল টার্গেট, ইনশাল্লাহ আমরা যেভাবে হোক পূরণ করার চেষ্টা করব, নিজেদের সর্বোচ্চ মতো চেষ্টা করব। যদি আপনারা ইনশাল্লাহ পাশে থাকেন বা সহযোগিতা করেন, এবং আপনারা আপনাদের সর্বোচ্চ সহযোগিতায় আমাদের ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে এসেছে এবং ইনশাল্লাহ আমরা সামনে আরও দূর এগিয়ে যাব। লাইফ টাইম কোর্স হচ্ছে আমাদের গণিত ও ইংরেজি বিষয়ের উপর। এইটা আপনারা কোর্স হচ্ছে 450 টাকা। মেয়াদ হচ্ছে চাকরি না পাওয়ার আগ পর্যন্ত। আপনি যতদিন চাকরি না পাবেন এই গণিত এবং ইংরেজি কোর্সটা করতে পারবেন। আপনার গণিত এবং ইংরেজি কোর্স করলে কি আমরা অল্প অল্প করে পড়া দিব, একদিন দুইটা, একদিন তিনটা, একদিন পাঁচটা, আস্তে আস্তে পড়া দিয়ে আপনাকে পুরা গণিতের প্রতি বইটা দূর করে দেব। আসলে যোগাযোগ করবেন, আমি যোগাযোগের নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদের। যদি কেউ আমাদের লাইফ টাইম কোর্সে ভর্তি হতে চান, 019, এটা নয় 5 দিই, 01568768602, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের লাইফ টাইম কোর্সে ভর্তি হতে পারেন। কারণ আমাদের লাইফ টাইম কোর্সটা হচ্ছে আপনাদের জন্য কি গণিত এবং ইংরেজি এর উপর। আপনি যে কোনো জায়গায় কোর্স করতে যাবেন, আপনার গণিত লাগবে দেখবেন যে কত 1020 টাকা, ইংরেজি লাগবে কত 1500 টাকা। আচ্ছা ভাই, আপনার মনে করেন আপনার পক্ষে এই 2500 টাকা দিয়ে কোর্স করা সম্ভব হলো না, এখন আপনি কি ভাই পড়াশোনা বাদ দিবেন না অটো চালাবেন? আপনার কিন্তু স্ট্রাগল করতে হবে লাইফে, কিন্তু স্ট্রাগল ছাড়া কি কখনো সফল হতে পারবেন না। লাইফে কি সফল হওয়ার জন্য কি আপনাদের কি ভালো করে পড়াশোনা করতে হবে? ভালোভাবে পড়াশোনা করতে হলে তাহলে আপনাকে জন্য যে একটা গণিত এবং ইংরেজি একটা কোর্সের সুযোগ দিয়েছি, আপনারা একদম দ্বিধাদ্বন্দ্বে না ভুগে কোর্সগুলোতে ভর্তি থাকেন। ইনশাল্লাহ আপনাকে গ্যারান্টিতে বলতে পারবো ভাই, আপনাকে গণিত এবং ইংরেজিতে কেউ কখনো আটকাতে পারবে না। 01568768660 2 এই নাম্বারে আপনারা কি সকলে যোগাযোগ করে আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের অনেকগুলো কথা বলে ফেলেছি, অনেক সময় কটু কথা বলে ফেলেছি, কেউ মাইন্ডে নেবেন না, কারণ আপনারা আমার সবাই ভাই ভাই। এখন কথা হচ্ছে যে প্রিয় ভাই বোন আমার, আপনারা চাইলে কিন্তু আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন এবং আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা কিন্তু আপনাদের সর্বোচ্চ সুযোগ করে দিয়েছি। দিন শেষে কথা বলেন, আপনাদের খুব ভালো লাগবো এবং আপনারাও ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন আমাদের কোর্সগুলো থেকে। আমাদের মূল টার্গেট হচ্ছে যাতে প্রত্যেক চাকরি প্রত্যাশী ভাই বোনদের গণিতটা একদম প্রপারভাবে শিখিয়ে যাতে চাকরি জীবনের জন্য একদম একদম উন্নত এবং হাপার লেভেলে গড়ে তুলতে পারি। এর জন্য আমরা দুটি কোর্স রানিং করেছি। একটা হচ্ছে আমাদের গণিত বেসিক কোর্স, যারা আসলে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বোর্ড বই সমাধানগুলো সমাধান করতে চান, আর আমাদের গণিত কোর্স, আর হচ্ছে ইংরেজি কোর্স, যেখানে আপনাদের অন্যান্য জায়গায় কোর্স করে নেবো 1020 টাকা এবং ইংরেজি কোর্স করে নেবো 1500 টাকা। সেখানে আপনি কিন্তু মাত্র দুইটা কোর্স পাচ্ছেন মাত্র কত জানেন? 450 টাকা। এত কম টাকার কোর্স আপনাকে কেউ কখনো করাবে না। ইনশাল্লাহ কোর্সে ভর্তি হয়ে কয়েকটা ক্লাস করে দেখুন, যদি কখনো ক্লাস ভালো না লাগে আমাকে বলবেন, আপনার টাকা ব্যাক করে দেবো। সো আমাদের পেজটাকে আপনি একটু সবাই একটু, আমি দেখতে চাই একযুগে, আমি দেখতে চাই একযুগে যে যে যাবে যে বাজার পাওয়ার সবাই আমার ক্লাসটি, এই লাইভ ক্লাসটি একটু ঝটপট সবাই একটু শেয়ার করে দাও তো। বললাম সবাই একটু শেয়ার করে দাও। আজকে তোমাদের সামনে দুটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। তোমাদের সামনে আজকে দুটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। ইনশাআল্লাহ আশা করি সকলেই ক্লিয়ার হতে পারবা। স্যার শুধুমাত্র বলতেছি কে কে আমাদের লাইভ ক্লাস যুক্ত হচ্ছ এবং সবাই একটু দ্রুত কমেন্টে সাড়া দেওয়ার চেষ্টা করো। কেউ উকি ঝুঁকি পারো না, লুকিয়ে থেকো না, একদম সামনাসামনি আসো, ক্লাস করার চেষ্টা করো। ইনশাল্লাহ আমার টার্গেট আছে একবারে 36 ঘন্টা বা 24 ঘন্টা ক্লাস দেওয়ার চেষ্টা করবো, মানে প্রতি ঘন্টায় ঘন্টায় একটা করে ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, স্বপ্ন আছে। আর আছে আপনাদের জন্য ডিজিটাল বোর্ড, এই ডিজিটাল বোর্ডটা কেনার স্বপ্ন আছে অনেক। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকে এবং আপনাদের পাশে থাকেন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই পারবো। আপনাদের আবার বলতেছি, চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোন, ঘরে বসে না থেকে একটু লড়াই করুন, চেষ্টা করুন, সফলতা অবশ্যই অবশ্যই আসবে। যদি আপনি ঘরে মুটি মেরে বসে থাকেন তাহলে চাকরি কি আপনার হবে না? হবে না ভাই। আপনার ঘর থেকে বেরোতে হবে, চাকরি খুঁজতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। আর ভালো করে পড়াশোনা করার জন্যই আপনাদের পাশে সবসময় আছে Monir Math Academy. So সকলে একটু কার্পণ্য না করে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সে ভর্তির জন্য আপনাদের যে নাম্বারটা দেওয়া হয়েছে 015687686 02 এই নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের প্রত্যেকটা ভাই বোনই আমাদের গণিত বেসিক কোর্সে ভর্তি হতে পারবেন এবং গণিত এবং ইংরেজি লাইফ টাইম কোর্সেও ভর্তি হতে পারবেন। যেহেতু আপনাদের এই কোর্সের মাধ্যমেই সারা জীবনের জন্য গণিত এবং ইংরেজি বই দূর হয়ে যাচ্ছে, তাই বলবো যে মাত্র নামমাত্র 450 টাকা ফি দিয়ে আমাদের কোর্সে এখনই এনরোল করে নাও। আশা করি সবাই ভাই বোন কথাগুলো বুঝতে পারছেন। আপনার পরিচিত কোনো ভাই বোন থাকলে আমাদের পেজে ভর্তি করতে পারেন, আমাদের গ্রুপে ভর্তি করতে পারেন। ইনশাল্লাহ আপনি 6টা মাস পরে দেখবেন সে কতটুকু গণিতে ডেভেলপ হতে পেরেছে বা পুরোপুরি গণিত আগে নিজের মতো করে আয়ত্ত করে ফেলেছে। অনেক কথা বলে ফেলাম, অনেক কোনো কথা বলে ফেলাম, সকলে একটু মানবিক দৃষ্টিকোণ থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ আগামীকাল রাত 9টায় বা 9টার আগে আমার ঘোষণা জানিয়ে দেবো। রাত 9টা বা 9টার আগে থেকে আপনাদের আমরা গণিত ফ্রি ক্লাস দেওয়ার চেষ্টা করব। তারপর 10টা 20 থেকে বা 30 থেকে আমাদের যে একটা ব্যাচ আছে, আমাদের যে গণিত বেসিক কোর্সের ব্যাচ আছে, ওই ব্যাচে ক্লাস হবে। সো সকলে একটু নিজেও ভর্তি হন, আপনার বন্ধু বান্ধব বা ভাই বোনদেরকে আমাদের কোর্সে ভর্তি হতে উৎসাহিত করুন। দিন শেষে আপনি একটা কথা গ্যারান্টি বলতে পারি যে কেউ কোনো ঠকবেন না, ইনশাআল্লাহ জীবনের সেরা মুহূর্ত বা সেরা জীবনের সেরা একটি সময় কাটাতে পারবেন আমাদের গণিত বেসিক কোর্স থেকে এবং ইংরেজি কোর্স থেকে। সো আপনাদের বলতেছি আবারও, সকল চাইলে আমাদের গণিত বেসিক কোর্সে এবং ইংরেজি কোর্সে ভর্তি হতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।